India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। খারাপ মার্কেটে বা খারাপ পরিস্থিতিতে একটা আশার আলো বলতে পারেন। কিছুদিন আগে দেখেছিলাম যে মার্কেট কন্টিনিউয়াসলি পড়ছিল, তো পড়ার মুখে আমাদের ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটা বেরিয়েছে, যেটা পজিটিভ বেরিয়েছে, ইনফ্লেশন কন্ট্রোলে আছে সেদিন থেকে। অর্থাৎ দুটো ট্রেডিং সেশন গেছে, গতকাল এবং আজকে, দুটোতে পজিটিভ ক্লোজ দিয়েছে। তো আজকে 15 তারিখ, আজকে কিন্তু আরেকটা ডেটা বেরোনোর কথা ছিল ইনফ্লেশনের, কোথাকার US, যেটা কিন্তু ইম্পর্টেন্ট ওয়ার্ল্ড মার্কেটের জন্য। তো সেই ইনফ্লেশন ডেটা বেরিয়েছে। তো তার জন্যই বললাম যে খারাপ আবহাওয়ায় বা খারাপ পরিস্থিতিতে বা খারাপ মার্কেটে একটা আশার আলো। তো চলুন দেখে নিই যে US ইনফ্লেশন ডেটাটা কী বেরিয়েছে। United State consumer price index দেখলে দেখা যাবে, দেখুন ফোরকাস্ট করা হয়েছিল আজকের দিনে, আজকে 15 তারিখ বেরোনোর কথা ছিল, সেটা রিলিজ হয়ে গেছে। যে ফোরকাস্ট করা হয়েছিল 2.9, এসছে কত? 2.9। ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি ভালো হলো, যেটা এক্সপেক্ট করা হয়েছে সেটাই এসছে, অর্থাৎ ইনফ্লেশন বলতে পারেন এখনও পর্যন্ত কন্ট্রোলে রয়েছে। যেখানে আমরা দেখলে দেখতে পারবো যে ডিসেম্বরের ডেটা বেরিয়েছে আজকে, যেটা 2.9, 2.9, ওকে। নভেম্বরের ডেটা 2.7 ছিল, এক্সপেক্ট করা হয়েছিল 2.7 এসছে, এবং অক্টোবরের ডেটাও কিন্তু 2.6 ছিল, 2.6 এসছে। অর্থাৎ যা ফোরকাস্ট করা হয়েছে সেটাই কিন্তু আসছে। তাহলে স্যার এই ডেটাটা কিন্তু ভালো প্রেজেন্ট করেছে বলতে পারেন US, কারণ ইনফ্লেশন কন্ট্রোলে থাকলে ইকোনমি ঠিকঠাক থাকবে, আর ইকোনমি ঠিকঠাক থাকলে তাহলে রেট কাট হওয়ার সম্ভাবনা থাকে। যেখানে ফেডের চেয়ারপারসন বলছে ট্রাম্পের যে পলিসির কথা বলছে, ট্রাম্প এখনও তিনি প্রেসিডেন্ট হননি, জাস্ট জিতেছে মাত্র, 20 তারিখে অফিসিয়ালি প্রেসিডেন্টের কার্যভার সামলাবে। তো তিনি যে পলিসির কথা বলছেন সেই পলিসির ওপর কিন্তু ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজির কিছুটা সন্দিহান আছে এবং তিনি ইনফ্লেশন বাড়ার কথা বলছে। তো আপাতত পর্যন্ত যা দেখা যাচ্ছে ইনফ্লেশন ঠিকঠাক আছে। এখন দেখার বিষয় যে পরে কি হয়। স্যার US market এখনও ওপেন হয়নি, তো স্যার চলছে কি US ফিউচার? তো US ফিউচার যেটা আমাদের মার্কেটের সঙ্গে কিন্তু চলে, 8টার সময় US market open হবে। তো US ফিউচার দেখলে দেখা যাবে, দেখুন ফিউচার কিন্তু পজিটিভ ট্রেড করছে, 1.58%, একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ কিন্তু ইনফ্লেশনের ডেটা US। তো যেটা স্যার প্রথমেই বলছিলাম যে খারাপ আবহাওয়ায় একটা আশার আলো, আরেকটা আশার আলো। আমরা যদি ন্যাসড্যাকের ফিউচার দেখি, ন্যাসড্যাকের ফিউচারকেও দেখলে দেখা যাবে, দেখুন 1%-এর ওপরে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, 1.74%। তার পাশাপাশি আমরা যদি ইউরোপের মেজর মার্কেটগুলোকে দেখি, দেখলে দেখা যাবে, দেখুন ড্যাক্স জার্মানির মার্কেট 1.6663% একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। ফুটসি যেটা ইউকের মার্কেট সেটা 1%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, এবং ফ্রান্সের মার্কেটকেও দেখলে দেখা যাবে 1%-এর ওপরে ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এছাড়া আদার্স যে ইউরোপের মেজর মার্কেটগুলো রয়েছে না, সবকটাই কিন্তু 1%-এর ওপরে ট্রেড করছে।
তো স্যার ডেটা ভালো এসছে, তা আমরাও এক্সপেক্ট করতে পারি যে আমাদের নিফটি হয়তো এখান থেকে বাউন্স ব্যাক করতে পারে বা ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। যেখানে স্যার রুপিকেও দেখলে দেখাবে রুপি কিন্তু আরেকটু মজবুতি দেখাচ্ছে। এখন দেখার বিষয় যে এই মজবুতিটা কতটুকু পর্যন্ত মার্কেটকে নিয়ে যায়। HDFC life একটা ইন্স্যুরেন্স কোম্পানি, দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে 1%-এর কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটার আজকে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো ডিউরিং মার্কেটে রেজাল্ট আসেনি, মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো এই রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো। তো চলুন দেরি না করে রেজাল্টটা কী করেছে কোয়ার্টার থ্রিতে সেটা একটু দেখে নিই। আমরা যদি ডিসেম্বর কোয়ার্টারে রেজাল্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কি করেছিল, এক বছর আগে ইনকাম করেছিল 26,900, আগের কোয়ার্টারে 28,400, এই কোয়ার্টারে 17,300। তাহলে কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো এবার এক্সপেন্সেস দেখলে দেখা যাবে দেখুন এক্সপেন্সেস, কোম্পানি ইনকাম করেছিল 26,900, খরচা করেছিল কত 26,663। স্যার আগের কোয়ার্টারে 28,807, যেখানে খরচা ইনকামের থেকে খরচা বেশি হয়ে গেছিলো। তো এবার দেখলে দেখা যাবে ইনকাম করেছে 17,300 এবং খরচা করেছে কত 16,852। তো খরচা অনেকটা কন্ট্রোল করেছে বলতে পারেন তুলনামূলকভাবে প্রিভিয়াস ইয়ার এবং আগের কোয়ার্টার অনুযায়ী। তো সেই অনুযায়ী যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 264 এক বছর আগে, আগের কোয়ার্টারে নেগেটিভ ছিল যেহেতু খরচা বেশি হয়ে গেছিলো, এই কোয়ার্টারে অপারেটিং প্রফিট 448। তো কোম্পানি ইনকাম করেছে কম কিন্তু খরচাটাকে কন্ট্রোল করেছে বলে কোম্পানি প্রফিটটা যথেষ্ট ভালো দেখিয়েছে। তো এখানে আমরা নেট প্রফিট যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে সেটা দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 368 কারণ আগের কোয়ার্টারে 435, এই কোয়ার্টারে 421। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু নেট প্রফিট যেটা অ্যাডজাস্টমেন্ট, প্রচুর অ্যাডজাস্টমেন্ট হয়, তো এখানে কোম্পানির কোয়ার্টারলি প্রফিট কিন্তু পড়েছে। যেখানে ইয়ারলি দেখলে দেখা যাবে ইয়ারলি কিন্তু কোম্পানি ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো স্যার অপারেটিং প্রফিট আমরা দেখছিলাম নেগেটিভ ছিল, তো দেখুন অপারেটিং প্রফিটটা পজিটিভ হয়ে গেছে। কী করে দেখুন আদার্স ইনকাম 279, তো আদার্স ইনকাম কিন্তু অ্যাড হয়েছে। তো স্যার নিউজ চ্যানেলগুলো কি বলছে যে HDFC লাইফের যে কোয়ার্টার থ্রি রেজাল্ট সেটা 14% বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিস, সেটা আমরা একটু আগে দেখলাম। তো বলছে যে beat expectation on APE VNB, তো এই দুটো হাউস যা এক্সপেক্ট করেছিল তার থেকে কিন্তু কোম্পানি ভালো রেজাল্ট করেছে। কোম্পানি তো ভালো কোম্পানি, কিন্তু প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা হচ্ছে গভর্নমেন্টের পলিসির জন্য এই কোম্পানিগুলো কিন্তু কন্টিনিউয়াসলি পড়ছে। যেখানে যেখানে আগে লোকে ইন্স্যুরেন্স করলে পরে ট্যাক্সের একটা বেনিফিট পেত, সেখানে গভর্নমেন্ট সেই বেনিফিট আস্তে আস্তে তুলে দিতেই চাইছে। তার পাশাপাশি অনেক দিন ধরে শোনা যাচ্ছে যে কি, যে জিএসটি কাউন্সিল মিটিংয়ে যে ইন্স্যুরেন্স সেগমেন্টের যে জিএসটি, সেই জিএসটিকে জিরো করার, সেটাও কিন্তু ডিলে করে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিগুলো কিন্তু মার খাচ্ছে, যার জন্য আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন 5 বছরের কোম্পানি কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে। Nbcc কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 2%-এর উপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তো এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কিন্তু এই কোম্পানিটার একটা ব্যাপক বড় অর্ডার। তো চলুন অ্যাট ফার্স্ট অর্ডারটা দেখে নিই। দেখুন কোম্পানিটা কোনো এক সময় 4% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে উইনিং মাল্টিপল অর্ডার, কত টোটাল 3500 করোড়ের। দেখলে দেখাবে, দেখুন 13ই জানুয়ারি পিএসইউ এই কোম্পানিটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অর্থাৎ মৌ স্বাক্ষর করেছে কত 3500 করোড়ের সরকারি আবাস নির্মাণ আভাম ভিত Nigam limited for construction of a mixed use property in Lucknow. তার পাশাপাশি কোম্পানি একের পর এক অর্ডার পাচ্ছে। দেখলে দেখাবে, দেখুন 15ই জানুয়ারি আজকের দিন কোম্পানিটা 153.93 অর্থাৎ 152 করোড়ের একটা অর্ডার পেয়েছে। কোথা থেকে? ইউনিভার্সিটি অফ দিল্লি, যেখানে বলছে ডিজাইন এবং execution of construction of centre for advance studies. NBCC আরেকটা অর্ডার পেয়েছে 118.64 করোড়ে, যেখানে প্ল্যানিং, ডিজাইনিং অ্যান্ড কনস্ট্রাকশনের কাজ করবে। কোথায়? ফকির মোহন ইউনিভার্সিটি, বালাসোর। এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানি আরও একটা অর্ডার পেয়েছে 84.75 করোড়ের, আরও একটা অর্ডার পেয়েছে কত 37.90 করোড়ের। তো একের পর এক অর্ডার কোম্পানিটা কিন্তু পাচ্ছে, তার জন্যই কোম্পানিটা কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে, তো এই কোম্পানিটাও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার নিয়েই কাজ করে। তো লং টার্মের জন্য ভালো ইনভেস্টমেন্ট হতে পারে, কারণ কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। 139 হাই মেরেছিল, চলছে কত 25-তে। নিচে আসার পিছনে কারণ ইন্ডিভিজুয়ালি কিচ্ছু না। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। LTTS, তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে 3% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আজকে এই কোম্পানিটারও কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে রেজাল্ট এসছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কী করেছে। ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগের ডিসেম্বর কোয়ার্টার ইনকাম দেখলে দেখাবে 2148 কোম্পানি ইনকাম করেছে এবং খরচা করেছে কত 1693। কোম্পানি অপারেটিং প্রফিট 455। আগের কোয়ার্টারে 2300, এই কোয়ার্টারে 2400। তো 2100টা কোথায় এসছে? 2100টা দেখলে দেখা যাবে 2300টা 2400 হয়েছে, অর্থাৎ ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা বেড়েছে। তো খরচা দেখলে দেখা যাবে দেখুন 1693, আগের কোয়ার্টারে 1902, এই কোয়ার্টারে 1939। তো ইনকামের সাথে সাথে খরচাও কিন্তু অনেকটাই বেড়েছে। এবার আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যাবে 455, আগের কোয়ার্টারে 422, এই কোয়ার্টারে 473। তো অপারেটিং প্রফিট দেখাচ্ছে ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো অপারেটিং প্রফিট এবার আমরা কি দেখবো, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে নেট প্রফিট। তো এক বছর আগে 321, আগের কোয়ার্টারে 293, এই কোয়ার্টারে 301। তো এখানে দেখলে দেখা যাবে কোয়ার্টারলি বাড়লেও ইয়ারলি কিন্তু কোম্পানির যে প্রফিট সেটা 321 থেকে পড়ে কত হয়েছে, 301। তো এটা কেন হলো? হওয়ার পিছনে যদি কারণ বলেন তাহলে প্রথম কারণ হচ্ছে কোম্পানির ট্যাক্স 27% ট্যাক্স দিয়েছে, এবার দিয়েছে কত, 28%। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন আদার্স ইনকাম বলে 64 করোড় কিন্তু একটা অ্যাড হয়েছে, যেটা এবার অ্যাড হয়েছে অনলি ফর 30 করোড়। তার জন্যই অপারেটিং প্রফিট জাম্প করেছিল কোম্পানির, 455 থেকে কোথায় এসেছিল, 455 থেকে 473 এসেছিলো, কিন্তু নেট প্রফিট অনেকটাই পড়েছে। কত, 321 ছিল, সেটা পড়ে হয়েছে কত, 301। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার রেজাল্টটা কি খারাপ বলা যায়? আদার্স ইনকামের জন্য কোম্পানির রেজাল্টটা কিন্তু খারাপ দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে কালকে এই রেজাল্টটাকে মার্কেট কীভাবে নেয়। যদি আমরা এস্টিমেটকে দেখি, এস্টিমেটকে মিস করেছে কত, 3.15% হারে। তো হয়তো মেবি কালকে এই কোম্পানিটা এখান থেকে পড়তেও পারে। তো লং টার্মের জন্য যদি যারা চিন্তাভাবনা করেন তারা কিন্তু হোল্ড করতে পারেন, কারণ আলটিমেটলি কোম্পানি ভালো এবং ভবিষ্যতে ভালো করতে পারে। তবে ডিসক্লেমার আবারও দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি রেজাল্টটা পাওয়া যাচ্ছিলো, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন নিজে অ্যানালাইসিস করে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।